বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি যাব গৌরীকুণ্ড থেকে বদ্রীনাথ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ডিজিটাল টাইমকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করবেন। তো ভিডিওটা স্টার্ট করা যাক। সোনপ্রয়াগ থেকে আপনারা যত তাড়াতাড়ি বেরোতে পারবেন তত তাড়াতাড়ি ভালো, কেন সোনপ্রয়াগ থেকে বদ্রীনাথের রাস্তাটা 219 কিলোমিটার মতো। এই 219 কিলোমিটারের মধ্যে আপনারা অনেক কিছু পয়েন্ট পাবেন ঘোরার। তো যত পারবে সকাল সকাল বেরোনোর চেষ্টা করবেন, কেন রাস্তা খুবই খারাপ আর সিঙ্গেল সিঙ্গেল গাড়ি যায়। বদ্রীনাথের রাস্তাটা খুবই খারাপ। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
তো আমরা এখন অনেকটাই চলে এসেছি। কিছু কিছু জায়গায় পাহাড় ধস নেমে পুরোটাই ভেঙে পড়ে আছে।
ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
এখান থেকে কিছুদিন আগে পাহাড় ভেঙে পড়েছিল রাস্তায় ওপরে। তো এখানে একটু আমরা জাম পেলাম, তারপরেও একটা টানেল মতো আসবে।
देवों के देव मेरे Mahadev, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, Mahadev है सबने सजाए। बड़े बोल्ड और सण से का Mahadev को भोग लगाए। शिव की रात है घर घर में, Mahadev है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय।
তো বদ্রীনাথের রাস্তায় চারিদিকের ভিউটা অনেক খুব ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় অনেকটাই করে জাম আছে।
महादेवा
কিছু কিছু জায়গায় রাস্তা সরু, কিছু কিছু জায়গায় রাস্তা অনেকটাই জাম আছে। তো আমরা অনেকটাই এগিয়ে এসেছি। এবার দুপুরবেলা আমরা লাঞ্চ করব। তো একটা ভালো ধাবা আছে, ভালো ধাবা দেখে আমরা দাঁড়াবো, সেখানে আমরা লাঞ্চ করে নিলাম। তো এখানে ভেজ থালি আমরা খেলাম। ভেজ থালিতে ছিল পনির, আরও অনেক কিছু ছিল, রুটি, ভাত, সব রকম থাকে। তো আপনারা আসলে এই বাইরের ভিউটা দেখুন কত সুন্দর ভালো, নিচ দিয়ে ঝর্ণা বয়ে যাচ্ছে। আর সত্যিকার এই পাশের যে ভিউটা খুবই ভালো লাগছে। দূর দিয়ে রাস্তায় গাড়ি আসছে, দিনের বেলা এত সুন্দর ভালো লাগছে।
मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस Mahadev का नाम लिया।
এখানে বসে, এখানে পেছনে টেন্টেও থাকতে পারো, পেছনে টেন্ট সিস্টেমও আছে দেখলাম। তো হোটেলটা খুবই ভালো লেগেছে আমার।
ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया।
তো এখান থেকে আমরা খেয়ে দিয়ে আবার বেরোবো আমরা কিছুক্ষণ পরে, কিছুক্ষণ রেস্ট নিয়ে হয়ে গেলো এখানে আমাদের।
तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के शिव रात्रि मनाए। देवों के देव मेरे Mahadev, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, Mahadev है सबने सजाए। बड़े बोल्डू और सण से का Mahadev को भोग लगाए।
তারপরে আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হলো। তারপরে আমাদের আসছে হনুমান চাটি।
शिव की रात है घर घर में, Mahadev है सबने सजाए।
তো এখানে একটা হনুমানের মন্দির আছে। তো বদ্রীনাথের আমরা খুব কাছাকাছি চলে এসেছি, আশা করি বিকাল 5টার মধ্যে আমরা পৌঁছে যাব।
मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय, ओम नमः शिवाय,
তো এখানে মন্দিরে আমরা কিছুটা পূজা দিলাম, মন্দিরটা ঘুরলাম। তো এখানে দাঁড়ালাম, সত্যিকার এখানে ভিউটা খুবই ভালো। এর পেছন দিকে একটা ঝর্ণা যাচ্ছে।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
তো ফাইনালি আমরা বিকাল 5টার মধ্যে পৌঁছে গেছি। তো আমরা হোটেলে লাগেজ ফ্যাগেজ রেখে যত তাড়াতাড়ি চান পান করে ফ্রেশ হয়ে, তো আজকে আমরা ঠিক করলাম আজকেরই পূজা দেবো। কেন সন্ধ্যেবেলা বদ্রীনাথে ভিড়টা খুবই কম থাকে, তো সকালবেলা পূজা দিতে গেলে প্রচুর ভিড় হয়। কেন সকালবেলা আমি তারপর দিন যখন বেরোই তখন দেখলাম প্রচুর লাইন। আমরা সন্ধ্যেবেলা পূজা দেওয়ার চেষ্টা করলাম, পূজা দিয়ে আমরা দিয়েছি। তো সন্ধ্যেবেলা 8টা না 8:30টার সময় বন্ধ হয়ে যায় মন্দিরটা। তো আমরা বদ্রীনাথে মন্দিরে যেখানে ওই ডালা বিক্রি হয়, ডালা পালা নিয়ে আমরা তো মন্দিরের লাইনে আমরা দাঁড়িয়ে পড়লাম। এখানে যে তোমাদের পাসটা আছে বদ্রীনাথের পাস দেখে একটা কুপন দেয়, এখানে একটা কুপনটা নিয়ে নেবেন। কেন সামনে এই ব্রিজটাতে গেলে চেকিং হয়, ওই ব্রিজটাতে গেলে চেকিং হয় না, এটা সেকেন্ড ব্রিজটাতে গেলে চেকিং হয়, এই বাঁ দিকে গেলে একটা চেক পয়েন্ট পাবেন। তো এখান থেকে আমরা চেকিং টেকিং করে নিয়ে আমরা মন্দিরের জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমাদের 1 ঘন্টার মধ্যে পূজা দেওয়া হয়ে গেল। তো পূজা দিয়ে আমরা আমাদের হোটেলের দিকে যাব। এখানে বদ্রীনাথে অনেক কিছু কেনাকাটি করা যায়, তো এখানে পারলে অনেক কিছু সস্তা আছে, তো এখানে অনেক কিছু কিনলে আপনারা কিনে নেবেন বাড়ির জন্য।
शिव की रात है घर घर में, Mahadev है सबने सजाए। बड़े बोल्डू और सण से का Mahadev को भोग लगाए। शिव की रात है घर घर में, Mahadev है सबने सजाए।
তো রাত্রিবেলা বদ্রীনাথের ভিউটা অসাধারণ, কেন লাইটিং করা আছে।
मेरा रोम रोम और कण कण गाए ओम नमः
রাত্রিবেলা মন্দিরের ভিউটা খুবই ভালো লাগে। তো ভেতরে আমরা পূজা দেওয়া কমপ্লিট আমাদের, বাইরে আমরা ঘোরাঘুরি করে এবার আমাদের রুমের দিকে যাব। কেন কালকের আমাদের এখান থেকে Haridwar যেতে হবে। তো Haridwar এখান থেকে কাল Haridwar এর কিলোমিটার হচ্ছে তোমার 300 কিলোমিটার মতো, 320 কিলোমিটার মতো বদ্রীনাথ থেকে Haridwar. তো আমরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার করবেন। আর আমার নেক্সট ভিডিও Haridwar এর গঙ্গার আরতির ভিডিওটা আসবে, আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। তো আশা করি ভিডিওটি খুবই ভালো লেগেছে। ডিজিটাল টাইমকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।
मैंने सब।